আমরা চুলায় কয়লা জ্বালিয়ে রাঁধি, কিন্তু কখনো কি ভেবেছি সেই কয়লা আসে কোথা থেকে? এই কয়লা তৈরির পেছনে লুকিয়ে আছে শত শত শ্রমিকের দুঃখে ভরা জীবন। কাঠ পুড়িয়ে কয়লা তৈরির এই প্রক্রিয়াটি যেমন কঠিন তেমন ভয়ঙ্কর। প্রচণ্ড গরমের মধ্যে কাঠ গাদা করে তৈরি হয় এসব চুল্লি। প্রায় এক সপ্তাহ বা তার বেশি আগুনে পুড়ে কাঠ ধীরে ধীরে কয়লায় রূপ নেয়। আর এই চুল্লির চারপাশে কাজ করে মানুষ, যারা সারাদিন ধোঁয়া আর তাপের সাথে যুদ্ধ করে। একটানা আট ঘন্টা থেকে দশ ঘন্টা দাঁড়িয়েই কাজ করতে হয় এই কয়লা শ্রমিকদের। কয়লা শ্রমিকদের শরীরে থাকে না কোনো নিরাপত্তা, মুখে থাকে না মাস্ক, পায়ে স্যান্ডেলও অনেক সময় থাকে না। এক ঝলক দেখলে মনে হবে স্বাভাবিক, কিন্তু যখনই আপনি কাছ থেকে দেখবেন তখন বুঝবেন এই কয়লা শ্রমিকদের জীবন প্রতিদিন আগুনে পড়া এক যুদ্ধ। চামড়া ঝলসে যায় উত্তপ্ত বাতাসে, তবুও কাজ থামে না, কারণ পেটে তো ভাত চাই। এক বস্তা কয়লার দাম হয়তো চারশো টাকা, কিন্তু যে শ্রমিক সেটা তৈরি করছে সে পায় দিনে হয়তো বা দুইশো টাকা বা তার থেকেও কম। দিন শেষে হাতে শুধু ক্লান্তি আর ফুসফুসে জমা থাকা ধোয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই কয়লা শ্রমিকদের কষ্ট আমরা কেউ বুঝি না, তাদের কথা কেউ বলে না। আজ একটু সময় দিন, তাদের গল্পটা শোনান সবাইকে, কারণ এই কয়লার আড়ালে লুকিয়ে আছে এক পোড়া জীবন।
এখন যাও পাতা দেবো।
শেয়ার করুন এই বাস্তবতা, হয়তো একদিন কিছু হলেও বদলাবে। যে কয়লা দিয়ে আমরা ঘরে আলো জ্বালাই, সেই কয়লার ধোঁয়ায় তারা হারায় জীবনের আলো। তাপ আমাদের ঘর গরম করে, কিন্তু সেই তাপেই পড়ে তাদের জীবন। তাদের গায়ে নেই কোনো রক্ষা পোশাক, তবুও তারা আগুনকে বশ করে, কারণ পেটে ক্ষুধা ঘরের সন্তান। ধোঁয়ার ভিতর থেকেও তারা খোঁজে জীবনের আশা। প্রতিদিন পড়ে, তবুও মরে না, কারণ বেঁচে থাকাটাই যুদ্ধ। কয়লা বানানোর আগুনে পড়ে শুধু কাঠ না, পড়ে একজন বাবার হাত, একজন মায়ের শ্বাস। তারা গরমে পড়ে, ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসে, তবুও মুখে হাসি রাখে, কারণ কষ্ট লুকিয়ে রাখা ছাড়া শ্রমিকদের আর কোনো বিলাসিতা নেই। কেউ ভাবে কয়লা কালো, কিন্তু কয়লার চেয়েও কালো তাদের ভবিষ্যৎ। তবুও তারা চেষ্টা করে আলো খুঁজে নিতে। এই কয়লার ধোঁয়া শুধু কাঠ পোড়ায় না, পড়ে একজন বাবা, একজন মা, পড়ে যায় তাদের স্বপ্ন, তাদের বাঁচার আশা। আমরা যারা ঘরে বসে কয়লায় রান্না করি, জানি না সেটা তৈরির পেছনে রয়েছে কতটা ঘাম, কতটা চোখের জল লেগে আছে। তাদের কষ্ট নিয়ে যদি আমরা না ভাবি, তাহলে মানুষ হিসাবে আমরা কাদের পাশে আছি? এই কষ্ট যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চুপ থাকবেন না। একটা শেয়ারই হতে পারে পরিবর্তনের শুরু।
ভাই, মূলত কয়দিন লাগে সম্পূর্ণ প্রস্তুত করতে?
চোদ্দ পনেরো দিন লাগে।
চোদ্দ পনেরো দিন। মানে আজকে আমরা দেখতে পাচ্ছি এই একটা কাঠ সাজাইছেন, এটা এটা রেডি হবে কবে, বের হবে কবে? এটা একাধারে জ্বলতেই থাকবে
ওই পনেরো দিন কি লাগে। ভাই তোর কাঠ দিয়ে মই জ্বালাই দিতে হয়।
তাই? সুপ্রিয় দর্শক বন্ধুরা, কয়লা শ্রমিকদের দুঃখের গল্প শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।